গাড়িতে উঠতে গিয়ে মুশফিক উঠলেন না, উল্টো আবার মাঠের দিকে যাচ্ছেন, আবার একজনের সাথে কথাও বলছেন। মুশফিকের হঠাৎ এভাবে গাড়িতে না উঠে পেছনে ফেরার কারণটা কি? দল হেরেছে, তাই মুশফিকুর রহিমের মনটা কিছুটা হলেও খারাপ এবং সেটা তার বিষণ্ণ চেহারা দেখে স্পষ্ট। তখনই ভক্তদের আবদার, তাদের সাথে সেলফির আবদার মেটানো, ছবির আবদার মেটানো এবং সেটা বেশ কয়েকজনের। তারপর মুশফিক সেই আবদার মিটিয়ে মাত্রই গাড়িতে উঠছিলেন। গাড়িতে ব্যাগটা রাখবেন এমন সময় মুশফিককে ডাক দিলেন ম্যাচ রেফারি। সেখানে দেখা গেল মুশফিকুর রহিমের কাছে এসে কিছু একটা তিনি বুঝাতে লাগলেন। মূলত মোহামেডানের বিপক্ষে সেঞ্চুরি করে এবং তিনটে উইকেট নিয়ে ম্যাচ সেরা হওয়া ইফতেখার হোসেন ইফতির আবদার, মুশফিকুর রহিমের কাছ থেকে তিনি ম্যান অব the match পুরস্কারটা নিতে চান। এদিকে মুশফিক গেলেন ম্যান অব the match পুরস্কারটা দিতে, তখনই গাড়িতে ওঠেন তামিম ইকবাল খান। তাকে দেখেও ভক্তরা ছবি তোলার আবদার করেন। তারপর তামিম গাড়িতে উঠে বসে রইলেন, কারণ সামনের গাড়িটা যে মুশফিকুর রহিমের, মুশফিক না যাওয়া পর্যন্ত তামিম যেতে পারবেন না।
তাই তো গাড়িতে বসে মুশফিকের জন্য
অপেক্ষা করছিলেন। শুধুই যে মুশফিকের জন্য অপেক্ষা করছিলেন এটা বললেও ভুল হবে, কারণ তার গাড়িতে এরপরই উঠতে দেখা যায় তাইজুল ইসলামকে। অর্থাৎ দুজনেই এরপর একই সঙ্গে অপেক্ষা করছিলেন কখন মুশফিক পুরস্কার দিয়ে আসবেন আর মুশফিকের গাড়িটা যাবে। ইফতিকে পুরস্কার দিয়ে তাকে শুভকামনা জানিয়ে মুশফিকুর রহিম এসে তার গাড়িতে ওঠেন। যেটা বলছিলাম, মুশফিকুর রহিমের জন্যই তামিম আর তাইজুলের অপেক্ষা, অর্থাৎ মুশফিকের গাড়িটা না সরায় তামিম তাইজুলরাও বিকেএসপি ত্যাগ করতে পারছিলেন না। তারপর তামিম আর তাইজুল একসাথে বিকেএসপি ত্যাগ করেন। বিপিএল এ তামিম নিয়মিত টিম বাসে চড়লেও ডিপিএল এ এমন চিত্রই বেশি দেখা যায়। ডিপিএল এ তামিম ইকবাল টিম বাসে নয়, নিজের গাড়িতে করেই খেলতে আসেন এবং নিজের গাড়িতে করেই বাসায় ফেরেন। তামিম মুশফিকরা নিজেদের গাড়িতে ফিরলেও মোহামেডানের অন্যান্য ক্রিকেটাররা অবশ্য টিম বাসে করে গিয়েছেন। তামিম মুশফিকরা নিজেদের ব্যক্তিগত গাড়িতে করে গেলেও মোহামেডানের অন্যান্য ক্রিকেটাররা টিম বাসে গিয়েছেন। এদের মধ্যে অন্যতম মাহমুদুল্লাহ রিয়াদ, নাসুম আহমেদ, মোহাম্মদ সাইফুদ্দিন, মুশফিক হাসান, আরিফুল ইসলাম ইথুনদের মতো মাহমুদুল্লাহ রিয়াদও টিম বাসে করেই করেছেন।
বিকেএসপি ত্যাগ
আরিফুল ইথুনের এই ছবিটা নিশ্চয়ই আপনাকে কিছুটা হলেও মন খারাপ করে দিতে পারে, কারণ একাই তিনি লড়েছেন। ডিপিএল এ নবাগত গুলশান ক্রিকেট ক্লাবের তরুণদের বিপক্ষে হারের কারণেই আরিফুল ইথুনের মন খারাপ হওয়াটাই স্বাভাবিক, কারণ একাই তিনি লড়েছিলেন, সত্তর প্লাস একটা ইনিংসও খেলেছেন। শুধু আরিফুল ইথুন কিংবা মুশফিক হাসানই নন,
ইবাদত হোসেন কিংবা মাহমুদুল্লাহ রিয়াদ
সবারই চোখে মুখে যেন বিষণ্ণতার ছাপ। অর্থাৎ কাগজে কলমে সবচাইতে শক্তিশালী দল হয়েও আবু হায়দার রনিরা ম্যাচটা জেতাতে পারেনি মোহামেডানকে।
তাই তো অঙ্কনদের মনটা কিছুটা
হলেও খারাপ, কিছুটা বলে ভুল হবে, অনেকটাই খারাপ। এদিন অবশ্য টিম বাসে ফেরেনি মাহিদুল অঙ্কন, তিনি গিয়েছেন একাই আলাদা গাড়িতে। পায়ে হেঁটে বিকেএসপি থেকে বেরোচ্ছিলেন খালেদ আহমেদ, তখনই খালেদ মাহমুদ সুজনকে দেখে এই সালামটা দেন। খালেদের দল দারুণ একটা জয় পেয়েছে, তিনি দারুণ ব্যাটিং করেছেন। অন্যদিকে খালেদ মাহমুদ সুজনের দলও জিতেছে, অর্থাৎ দুজনেই বেশ ফুরফুরে মেজাজে।
ফেরার পথে হাসান মাহমুদকে পেয়েও ভক্তদের
ছবির আবদার।